নমস্কার বন্ধুরা, জয় আর্ট আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। চলে এলাম বাদকুল্লা কালীপূজা পরিক্রমার দ্বিতীয় পর্ব নিয়ে। আগের পর্বে আপনারা বেশ কয়েক পূজা মণ্ডপ দেখেছেন, কালী পুজো কীরকম হয় বাদকুল্লার। আজকের পর্বে কিন্তু বেশ কয়েকটি আকর্ষণীয় পূজা মণ্ডপ এবং আলোকসজ্জা থাকবে, তাই শেষ পর্যন্ত পর্বটি দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন, প্রথম আমরা যে সুন্দর এবং আধুনিক আলোকসজ্জা দেখতে দেখতে এগিয়ে চলেছি, এটি কোন পুজো জানেন তো? এটি কিন্তু বেলতলা পাড়ার একটি বিখ্যাত পূজা মণ্ডপ। স্থানীয় গ্রামবাসীবৃন্দরা নিজেদের উদ্যোগেই কিন্তু এই পুজোটি করেন এবং এই পুজোটি সেইভাবে কোনো সরকারি অনুদানও পায় না, ফলে সমস্ত খরচ নিজেরাই বহন করে। তারপরেও কিন্তু খুব সুন্দর আন্তরিকতার সঙ্গে তারা এই পুজোটি করে থাকে। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি বেলতলা পাড়া শিশু সংঘে। শিশু সংঘের পুজো বেশ পুরনো এবং প্রতি বছর তাদের পুজোয় বেশ নতুন ধরনের আলোকসজ্জা থাকে, বছরও তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মণ্ডপের সামনে চলে এসেছি এবং মণ্ডপটি কিন্তু সুন্দরভাবে আলোক উদ্ভাসিত, অনেক রং বেরঙের আলো এখানে খেলা করছে, ফলে মণ্ডপটাকে নানা রকম রঙের দেখাচ্ছে। আর প্রতিমাটিতেও কিন্তু রয়েছে বেশ আধুনিকতার ছোঁয়া, এক সুন্দর দৃশ্য প্রাকৃতিক নৈসর্গের মধ্যে শ্যামা মা অসাধারণ লাগছে। রামকৃষ্ণ পরমহংসদেবকেও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন মণ্ডপটা দূর থেকে কেমন লাগছে, অনেকটা কুয়াশা পড়তে শুরু করেছে, তাই জন্য আলোটা আরো অন্যরকম লাগছে। মণ্ডপটা বারবার কিন্তু আমাদের ফিরে ফিরে দেখতে ইচ্ছা করছে। আসলে গ্রামের পুজোগুলো একটু অন্য ধরনের, তার মধ্যে কিন্তু অনেক আন্তরিকতার ছোঁয়া থাকে। বর্তমানে শহরের পুজোগুলো যেমন একটা বিলাসবহুল বা প্রতিদ্বন্দ্বিতায় পর্যবসিত হয়েছে, যার মধ্যে কিন্তু ভক্তি সে অর্থে দেখা যায় না। যাই হোক, আমরা ধীরে ধীরে আরও একটি পূজা মণ্ডপের দিকে এগোচ্ছি। এই দুটি পূজা মণ্ডপ খুব কাছাকাছি, ফলত একই সঙ্গেই দেখে নেওয়া যায় দুটো। এর আলোকসজ্জা কিন্তু যথেষ্ট ভালো লাগছে এবং শিশুদের জন্য এই আলোকসজ্জা তো অসাধারণ, একদম যথোপযুক্ত। যারা ছবি আঁকার চর্চা করেন তাদের এইগুলো আদর্শ আলোকসজ্জা। এই আলোকসজ্জার মধ্যে দিয়ে অনেক গল্প বলা সম্ভব। আগেকার দিনে বড় বড় টুনি লাইট দিয়ে অনেক কিছু বোঝানো সম্ভব হতো না, এখনকার এলইডি দিয়ে কিন্তু খুব সহজেই তা বোঝানো যায়। যাই হোক, আলোক শিল্পে অনেক বিপ্লব দেখা যাচ্ছে। বলতে বলতে আমরা কিন্তু মণ্ডপটির ভিতরে চলে এলাম। এই মণ্ডপের নাম কি আপনারা যারা জানেন অবশ্যই মন্তব্য করবেন। এটি একদম বড় বেলতলাতেই অবস্থিত এই মণ্ডপটি। বেলগাছের নিচে এখানে মা পূজিত হন, ফলে একটা অন্যরকম কিন্তু আধ্যাত্মিক ব্যাপার এসে পড়ছে। এই প্রতিমাটিও কিন্তু যথেষ্ট আধুনিক এবং বেশ সুন্দর লাগছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন শিব রয়েছে মায়ের পায়ের নিচে।
আসলে এখানে নারী শক্তির জয়গান গাওয়া হয়েছে, যা সত্যি একটা অভাবনীয় বিষয়। বর্তমান দিনের মেয়েদের এরকমই শক্তি অর্জন করতে হবে, যাতে সমস্ত অশুভ শক্তিকে তারা দমন করতে পারে। দেখতে পাচ্ছেন আলোকসজ্জাটা কিন্তু খুব সুন্দর। বাদকুল্লা দুর্গাপুজো শ্রেষ্ঠ উৎসব, তারপরেও কিন্তু লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। আর লক্ষ্মী পুজো বেশ সাড়ম্বরে হয়। এই পুজোয় বিভিন্ন রকম আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে স্থানীয় সদস্যরা উপভোগ করে বিষয়টিকে। আর
সত্যি কথা বলতে দ্বিধা নেই যে উৎসব যেখানে বাঙালি সেখানে। হ্যাঁ, মানুষ তো সবাই আনন্দপ্রিয়, তার মধ্যে বাঙালি যেন একটু বেশি মাত্রায়। পুজোকে কেন্দ্র করে উৎসব এবং তাতে মেতে ওঠা বাঙালির স্বভাবজাত। যেমন দুঃখে বাঙালির বেশি বিহ্বল হয়ে পড়ে, তেমনি আনন্দেও তাই। ফলে বাঙালির আবেগ একটু বেশি, কিন্তু তারপরেও কিন্তু তারা অনেক সৃজনাত্মক কাজ করে, যে সত্যি অভাবনীয়। দেখতে পাচ্ছেন কোথায় কোথায় আমরা আরও একটি পুজো মণ্ডপে চলে এলাম। এটি কিন্তু আটষট্টি বছরের পুরনো পূজা মণ্ডপ, সত্য সংঘ পূজা মণ্ডপ। এবং এই প্রতিমাটি কিছুটা সাবেকি আর কিছুটা আধুনিক, যা কিন্তু সত্যি অভাবনীয় লাগছে।
এক পাশে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং আর এক পাশে রয়েছে মা সারদা দেবীর মূর্তি। এই প্রতিমাটি দেখতে দেখতে কেন জানি না মনে হচ্ছে মায়ের মুখ করুণ। আসলে বর্তমান সমাজের যা পরিস্থিতি, তাতে মানুষ হিসাবে আমরাই কেমন যেন বিহ্বল হয়ে পড়ছি, আর দেবীরা তো হবেনই, এটা তো স্বাভাবিক। যাই হোক, মূর্তিটা দেখতে কিন্তু সত্যি একটা অন্যরকম লাগছে, একটা ভক্তিমূলক। যাই হোক, আলোকসজ্জা আমরা দেখতে পাচ্ছি। এই আলোকসজ্জাগুলো খুবই সুন্দর এবং একটা সুন্দর চিত্রকলার কিন্তু নিদর্শন এখান থেকে পাওয়া যায়। ছোটরা যেমন ছবি আঁকে, সেটাকে কিন্তু আলোর মধ্য দিয়ে পরিস্ফুটন করা, যা কিন্তু যথেষ্ট শ্রমসাধ্য এবং মেধার কাজ। ফলে অনেক বেশি মানসিক চাপ থাকে। এই কাজগুলো যারা করে তাদেরকে অনেক অভিনন্দন, শ্রদ্ধা, কেন সত্যি খুব পরিশ্রমের কাজ এগুলো, খুব সূক্ষ্মভাবে কাজগুলোকে করতে হয়, তাই তাদেরকেও অনেক শুভেচ্ছা জানাই। আর দেখতে পাচ্ছেন আরও একটি মণ্ডপ, এই মণ্ডপটি বাদকুল্লা কিশোর সংঘের, এটি জামতলা পাড়ার একটি ক্লাব। দেখতে পাচ্ছেন এই প্রতিমাটি কিন্তু বেশ সুন্দর।
প্রতিমাটি দেখে মাকে যেন কিছুটা উদ্ভ্রান্ত মনে হলো। আপনাদেরও কি তাই মনে হলো? অবশ্যই মন্তব্য করে জানান।
দেখতে পাচ্ছেন রক্তজবা ক্লাবটি কিন্তু আঠাশ বছরের, এটি গাংনী উদয়ন সংঘের ঠিক কাছে অবস্থিত। এখানে কিন্তু মাকে ডাকের সাজে সাজানো হয়েছে।
দেখতে পাচ্ছেন পুরুষেরা কিন্তু এখানে মাকে মিষ্টিমুখ করাচ্ছেন, যা খুবই সুন্দর লাগছে। আর এটি হচ্ছে দশতিনার শক্তি সংঘ, শক্তি সংঘের পূজা মণ্ডপ এবং প্রতিমা। পূজা মণ্ডপটি এমনি একচালা সাধারণ, তবে প্রতিমাটি কিন্তু এখানে অন্যরকমভাবে করা হয়েছে, বেশ আধুনিক লাগছে কিন্তু। আর দেখতে পাচ্ছেন মাকে মিষ্টিমুখ করে বরণ করা হচ্ছে। আসলে আর কিছুক্ষণ পরেই মায়ের বিসর্জন।